ও নাটক ফাটক করে চলছে। আমি তো খুশি হতাম সত্যি সত্যি ও মার খেলে।
ওর থেকে বড় ড্রামাবাজ নয়, কল্যাণের মতন ড্রামাবাজ আছে নাকি? ও কখন কাঁদছে, কখন হাসছে, কখন কি সমস্ত বলে টলে, সেগুলো তো সব ভাইরাল হয়। তো সুতরাং এই যে শুভেন্দু মার খেলে ভালো হতো, এই কথাটা যেন না বলে। রাজনীতি রাজনীতির মতন হবে, যে যার বক্তব্য যে যার কর্মসূচি পালন করবে, মানুষ বেছে নেবে। কল্যাণ এই সমস্ত কথা বলে তো উস্কানি এবং প্ররোচনা যোগাচ্ছে। এর জন্য তার দলের উচিত তাকে রেপ্রিম্যান্ড করা।
না তাপস দা, এই কি বার্তা রইল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আপনার?
না, কল্যাণ এই সমস্ত কথা বলতে পারে না, বলা উচিত না। এই সমস্ত কথা, এর থেকে অনেক বড় বড় কথা আমি কংগ্রেসের নেতাদের মুখে, সিপিএমের নেতাদের মুখে শুনেছি, কিন্তু আজ তারা চুপ করে গেছে। সুতরাং এই ধরনের কথাবার্তা বেশি বললে পরে ডে will come, যেটা আমি বললাম, দিন আসবে যেদিন কল্যাণদেরকে চুপ করিয়ে দেবে বা চুপ হতে হবে। এই যে কথাটাও বলছে, he will be paid back by his coin. একটা লিডার অফ the opposition গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থায় মার খেলেও খুশি হতো, এই কথাও বলতে পারলো, বলা যায়? এরপরেও নিজেকে জাহির করবে আমি সাংসদ। এগুলো কিন্তু বাংলার মানুষ দেখছে, বুঝছে। সিপিএমও পতাকা উড়িয়েছিল অষ্টম বামফ্রন্টের, হয়নি। কংগ্রেসও অনেক কিছু করেছিল, 77-এ আর ফেরেনি। বাংলায় শূন্য, বামফ্রন্টও, সিপিএমও, কংগ্রেসও। সেই দিকে যদি এগোয় তৃণমূল, অবাক হওয়ার কিছু নেই।
না, মমতা।
তৃণমূলী সংস্কৃতি অনুযায়ী দাঁড়িয়ে তেড়ে যাওয়া, স্লোগান শাউটিং করা, এবং সেগুলো সবই পুলিশের সামনে। পুলিশও তো দলদাসে পরিণত হয়েছে একেবারে। এটা কিন্তু বাংলায় কখনো কোনো দিন কোনো কালে হয়নি। কংগ্রেসও 72 থেকে 77 দেখেছি নিজে, সিপিএমকে তো দেখিয়েছি। কিন্তু যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতির আমদানি তৃণমূল করেছে, মমতা ব্যানার্জি করেছে, তার কোনো তুলনা বাংলাতে নেই। এর প্রায়শ্চিত্ত ওদের করতেই হবে, অবশ্যই করতে হবে। এবং পুলিশদেরও কিন্তু বোঝা উচিত যে যেটা তাদের করার চাকরিতে সেটা তারা করুক, বেশি বাড়াবাড়ি যেন না করে, এবং সেটা নিশ্চয়ই তাদের ভালো হবে না। কারণ বহু ইদানিংকালে দেখা যাচ্ছে যে যারাই তৃণমূলের দালালি করতে গিয়ে বিপদে পড়েছে, তখন কিন্তু সরকার সুপিরিয়ার বা তৃণমূল পাশে কিন্তু দাঁড়ায়নি, দাঁড়াবেও না। আর গণতন্ত্রে চিরকাল কেউ থাকে না, থাকেও নি, থাকবেও না।
এই যে গোলাম মুর্তাজা, একটা সাব ইন্সপেক্টর, তার এই ঔদ্ধত্য হয় কী করে, স্পর্ধা সে দেখায় কী করে? একটা বিরোধী দলনেতা মানে ক্যাবিনেট স্ট্যাটাস হোল্ড করে, তারপরে জেড সিকিউরিটি পায় কেন্দ্র থেকে, রাজ্যেরও কিছু দায় দায়িত্ব রয়েছে। তো সুতরাং তার রক্ত ঝরছে, তার উপর আক্রমণ হচ্ছে, তারপরেও গোলাম মুর্তাজাকে সাসপেন্ড করা হচ্ছে না, এটা আমার কাছে কিন্তু অদ্ভুত লেগেছে। সেই জেলার পুলিশই হোক বা রাজ্য পুলিশই হোক, আর পুলিশ মন্ত্রী হোক বা লন্ডনে এখন
মুখ্যমন্ত্রী।
মমতা ব্যানার্জি হাঁটছেন, তো এই সমস্ত করলে উনি এখনও পেছনেও হাঁটছেন দেখলাম, তো ওনাকে পিছনেই হাঁটতে হবে, আর সামনের দিকে বেশি দিন আর উনি হাঁটতে পারবেন না, ওনাকে পিছনেই হাঁটতে হবে।